এ বেটা তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, খাম্বা সহ কিন্তু ঘুরাই দিমু কইলাম।
ও ভাই কি সেই জায়গা? আরে খাম্বা উঠাইতেছেন কে লেগা?
খাম্বায় উঠাইতেছি মানে ওই আমার বাসায় চুরি করছে, এর লাগে ওরে খাম্বা সহ আমি ঘুরাই দিতাছি।
চুরি করছে বুঝলাম, এর লেগে খাম্বা উঠাইতেছেন কে লেগা?
আরে ভাই আধা ঘন্টা ধরে এলাকার ভিতরে কোনো কারেন্ট নাই, খাম্বার বাতি বুতি জ্বলে না, এর লাগে ওরে খাম্বায় আমি উঠাইতেছি।
হ্যাঁ, দিনে দুপুরে খাম্বার বাতি, নেশা টেশা করছেন নি মিয়া?
বুঝলাম না, আমি জেনে যাই অনেক খালি মানুষজন কয় নেশা করছি, আসলে কি খাম্বার বাতি জ্বলে না?
এইডে হিডে না সেদিন নেশা করে আমার খাম্বা উড়েছিল। নেশাখোর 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 নেশাখোর।
নেশা তোর হোগা দিয়া বইরা দিমু।
ভালোভাবে পড়, একটু মুখস্থ কর।
কি হরে কি হরে এ বেটা, এ তুই গরুরে কি পড়াও?
নিশা করছো নিশা।
কি এর নেশা? মানুষ তুই এ বেটা গরুরে পড়াস, নেশা একদম হোগা দিয়া বইরা দিমু। বুঝলাম না, লোকে খালি আমার কয় নেশা করি নেশা করি, ভালোই লাগে না। আজকে যারে ধরমু নেশা এর হোগা দিয়ে বইরা দিমু। কাইনে বিস্কুট খা।
আব্বা, ভাইয়া আজকেও নেশা করছে।
হ্যাঁ বেটা খাবি না কইলেই তো হয়, আব্বার এটা কুস্কিল লাগে। জান, সবাই বলে আমি নেশা করি, তুমি তো জানো জান আমি তোমাকে ভালোবাসি, আমি কি নেশা করতে পারি তুমি বলো?
হালাই আজকেও মাল খাইছে, হালাই অরিজিনাল একটা নেশাখোর।
জান দেখছো আমার আজকেরাও কয় আমি নেশা করছি।